আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের চ্যানেলে যুক্ত আছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আজ চলে আসলাম নোয়াখালী বাজার, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা, আজকের বাজারে আমরা দেখব পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি খুচরা কি রকম দামে বিক্রি করে। প্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে কত দিয়ে কিনেন একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার নতুন ইউটিউব চ্যানেলটি দেখছেন একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা খুচরা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম।
শরীর স্বাস্থ্য ভালো আছে তোমার ভাই? আচ্ছা ভাই, এটা তো নতুন আলু নাকি ভাই?
জি জি,
আজকে কত বিক্রি করলেন ভাই? দুই কেজি নব্বই টাকা। আর এমনি কেজি কত ভাই?
কেজি পাঁচচল্লিশ, দুই কেজি নব্বই,
কেজি পাঁচচল্লিশ, দুই কেজি নব্বই। আচ্ছা, গত হাটে নতুন আলুর বাজারটা কেমন ছিল
দুই কেজি একশো বিশ।
আগে? না, গত হাটে বলতে কয়দিন আগে?
এই তিন দিন তিন দিন আগে
তিন দিন আগে না? আচ্ছা আচ্ছা। আর পেঁয়াজ এটা কি আমাদের দেশি পেঁয়াজ নাকি? এটা কত বিক্রি করলেন আজকে? কেজি ষাট টাকা। এটা গত হাটে দামটা কেমন ছিল?
দুই কেজি একশো টাকা,
গত হাটে দুই কেজি একশো টাকা ছিল, আর আজকে বিক্রি করলেন কত? ষাট টাকা। পেঁয়াজের বাজার বাড়তি না কমতি?
একটু বাদ।
একটু বাড়তি, বেশি না, দশ টাকা নাকি?
জি
গত হাটে ছিল কত? পঞ্চাশ টাকা, আর আজকে বিক্রি করলেন কত? ষাট টাকা। তাহলে মানে কেজিতে দশ টাকা বাড়ছে নাকি?
জি
আচ্ছা আচ্ছা। এটা কি চায়না রসুন নাকি?
জি জি,
চায়না রসুন কত আজকের বাজারে?
একশো নব্বই,
একশো নব্বই। আচ্ছা, রসুনের বাজার বাড়তি না কমতি?
একটু কমছে,
একটু কমছে। গত হাটে দামটা কেমন ছিল?
দুইশো টাকা।
দুইশো টাকা ছিল এটা না? এটা তো চায়না নাকি?
জি জি
আচ্ছা, আদা এটা কি দেশি আদা নাকি?
জি,
আচ্ছা, আদা কত বিক্রি করলেন আজকে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আদা আদার রেট বাড়তি না কমতি?
আগের থেকে কমছে, কমছে।
আগে থেকে কমছে না?
জি,
আচ্ছা আচ্ছা। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলা কি খাঁটি নাকি নকল?
গ্যারান্টি
গ্যারান্টি করা মাল না? আচ্ছা, মরিচ কত বিক্রি করলেন?
তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা মরিচের বাজার নাকি? গুঁড়া মরিচ নাকি? আর হলুদ কত বিক্রি করলেন?
হলুদটা তিনশো বিশ।
হলুদও তিনশো বিশ টাকা। আচ্ছা, এই যে গুঁড়া মরিচ গুলা, এগুলা কি মিশ ইরি মরিচ নাকি ইরি মরিচের ছাড়া?
এটা সামনেটা ইরি মরিচ আর এটা মিষ্টি মরিচ।
এটা ইরি মরিচ আর এটা মিষ্টি নাকি? এলচি এলচি এলচি। আচ্ছা, এটার দাম কত আজকের বাজারে?
এটার দাম দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। আর এটা কত বিক্রি করলেন?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, এই যে শুকনো মরিচের বাজার বর্তমানে বাড়তি না কমতি?
এই
বাড়তি বর্তমানে না?
জি,
আচ্ছা, সিজন কালে যখন মরিচের সিজন ছিল তখন কত দাম ছিল?
বাড়তি আছে মন তো।
ওই সময় বাড়তি ছিল নাকি? ও এই যে এখন কম না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো, আসসালামু আলাইকুম।